দেখতে পাচ্ছি আমরা মধুমিতা সিনেমা হলে। আমরা একটু জানবো দর্শকদের অনুভূতি।
আলহামদুলিল্লাহ ভালো, অস্থির ভাই, অস্থির মুভি, অস্থির মুভি, ভালো, অনেক ভালো মুভি হয়েছে।
অনেক ভালো হয়েছে, অনেক অনেক
ইতিহাস তুফান, ইতিহাস, ইতিহাস তুফান, তুফান,
সেই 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 দুইবার আসে, 2 2 বাই 2 মারাত্মক ভাই, সেই সেই
সেই সেই সেই
অনেক ভালো ভাই, অনেক ভালো,
অসাধারণ হয়েছে তুফান, সেই সেই ভাই তুফান সেই,
এক কথায় সেরা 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 সেরা।
ছবির প্লটটা অনেক সুন্দর হয়েছে, দেখার মতো না, দেখার মতো না, এবং অ্যাকশনটা অনেক ভালো হয়েছে।
Bangladesh most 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 movie.
ওরা ফাটাফাটি এরকম তুফান, তুফান
কোন শহরে ভাই? তুফান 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 ভাই, ছবিটা অনেক ভালো লাগছে,
একদম সেই সেই, একদম সুন্দর,
সেই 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 সেই,
সেই সেই সেই, ঠিক আছে। অস্থির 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 ছবি
ভাই, পুরো আগুন আগুন,
তুফান তুফান
তুফান তুফান তুফান, তুফান তুফান,
সুন্দর অনেক, ভালো ভালো
ছবিটা ভালো। তুফান নাম্বার 1।
সেই সেই অস্থির, পুরো অস্থির ছবি, পুরো অস্থির। সেই সেই, দেখে মজা হইছে।
জোর তুলো জোর, তুফান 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 তুফান, ভাই সামনে দ্বিতীয়বার চাই।
সুপার ডুপার,
বেশি একটা ভালো হয় না ভাই।
তুফানের মতো কোনো ছবি হয় নাই, তুফানের শাকিব খানের সেরা একটা ছবি।
ভাই অনেক ভালো, অনেক ভালো ভাই, ফাটাফাটি তুফান,
অ্যাকশন ভরপুর
করা হইছে ভাই, করা একবার
জোশ হইছে, মাথা
সেই ছবি আছে, সেই রকম ফাটাফাটি ফাটাই আছে। নাম্বার 1 অসাধারণ, অসাধারণ, দেখার মতো, দেখার মতো। আবার দেখবো, 2 এলো 2 ও দেখবো।
টাকা উসু, টাকা উসু, পুরো ফাটাই দিছে।
ভালো লাগছে, ভালো, অনেক ভালো
হয়েছে। আমরা শাকিব খানের ছবি আরো চাই, বেশি বেশি করে শাকিব খানের ছবি। স্যার ইকবাল্লা টিকবাল্লা বাদ, ওই ইকবাল্লারে পিরাবেন, ইকবাল্লা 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 চলবো না।
তুফান তুফান অস্থির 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 অভিনয়,
সেই অস্থির ভাই।
ইন্টারন্যাশনাল মুভির সাথে যদি কম্পেয়ার করা যায়, বাংলাদেশে একটা মুভি আছে বর্তমান, Toofan, best.
It's really thrilling.
অসাধারণ ছিল, অসাধারণ,
খুবই সুন্দর, খুবই অ্যাকশন। শাকিব খানের অভিনয় ভালো হয়েছে, শাকিব খানের সুপারস্টার বাংলাদেশে
ভালো হয়েছে, ভালো হয়েছে,
পুরো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে চঞ্চল শাকিব খান ফাটিয়ে দিয়েছে,
ফাটিয়ে দিয়েছে ছবি, অনেক সুন্দর হয়েছে ছবি, খুব ভালো লাগছে। তুফানের লাস্টে লাস্ট চরিত্রটা খুব সুন্দর
বলার পরে রাফি ভাইয়ের কাট বলার
টু আসবে, টু দেখতে আমরা সবাই আসবো, কিন্তু ওরা যে দেখবে না সে ভাই বুঝবে না, আগে দেখতে হবে তুফান, দেখতে হবে তুফান। তুফানের মধ্যে তুফান আছে ভাই, তুফানের মধ্যে ঝড় আছে, ঝড়, সাইক্লোন, ভূমিকম্পের মধ্যে ভাই অনেক কিছু আছে ভাই। আরে ভাই ঝড়, ঝড়ের তো বেশি পাইছি ভাই। লাস্টে ভাই রায়হান রাফি ভাই আমার একটা চমক রাখছে ভাই, যে না দেখবে সে বুঝবে না, আগে দেখতে হবে তুফান, তুফান দেখে তারপরে কমেন্টস করেন, তাছাড়া কেউ উল্টা পাল্টা কমেন্টস বলবেন না।
দর্শকদের মানে দেখলাম যে পরিস্থিতি, যে হুমড়ি খেয়ে পড়েছে।
সিনেমা খুবই ভালো সিনেমা, শাকিব খানের সিনেমা প্রতিটাই ভালো হয়। রায়হান রাফি তো খুব ভালো ডিরেক্টর, সিনেমা খুব ভালো। রায়হান রাফির সিনেমা আমরা দেখতে আসি, ওনাদের সিনেমা খুব ভালো লাগে। আর এইবারে ঈদের প্রতিটা ঈদে যে ভালো সিনেমা বানায় শাকিব, রায়হান রাফির প্রতি সিনেমাই খুব ভালো। আর এবার সিনেমাটা খুবই সুন্দর, প্রতি কেউ ও সবাই নিরাপদ।
ছবি দেখছেন আপনি?
জি ভাইয়া, ছবি দেখতে অস্থির লাগছে ভাইয়া, খুবই ভালো লাগছে সিনেমাটা। পুরো সিনেমাটাই তো রহস্য, পুরো সিনেমাটাই ভালো লাগছে। জি, যদি তুফান 2 বের হয় মনে হয় রহস্যটা আরো জমজমাট হবে। তুফান 2, তুফান 2 অস্থির অস্থির, শাকিব খান পুরাই উড়াধুরা, আর কিছু বলার নাই, অস্থির। আমার বাচ্চা পুরো 3 ঘন্টা সিনেমা দেখছে, সে কখনো সিনেমা হলে সিনেমা দেখেনি, পুরো 3 ঘন্টা সে উপভোগ করছে সিনেমা, খুবই ভালো লাগছে, খুবই। Thank you ভাইয়া।
হ্যাঁ ভালো ভালো, মানে অনেকদিন পরে একটা ভালো পরিবেশের ভালো সিনেমা দেখলাম। আর এই সিনেমাগুলো হওয়া উচিত বাংলাদেশে। ইন্ডিয়ান কোয়ালিটির সিনেমা অনেক ভালো সিনেমা, ভালো। শাকিব খানের সিনেমা আমি পার্সোনালি অনেকদিন দেখি নাই, তবে শাকিব খানের যে মানে অভিনয়ের দক্ষতা অনেক ভালো হয়েছে, ভালো। না আপনার এই যে কেজিএফ স্টাইলের অ্যাকশন অসাধারণ, অসাধারণ। যেটা ভারত করতে পারে সেটা এই আমার মনে হয় যে এতদিন সিনেমা যেগুলো হয়েছে এটা সর্বোচ্চ সিনেমা, অসাধারণ অসাধারণ, সব ভালো। তবে আমার মনে হয় যে 2 আসবে,
তুফান 2 আসুক, তুফান 2, তুফান 2 অবশ্যই।
রহস্য তো রেখাই দিল,
মনে হচ্ছে না যে তুফান 2 আসলে হয়তো কাহিনীটা সমাপ্ত হবে। ঠিক, হ্যাঁ অবশ্যই।
আমি ছবি আর দেখি নাই, এই ছবিটা আমার কাছে অনেক ভালো লাগছে। জি, আমি আর দেখি না, আমি ছবি দেখি নাই, ছবিটা আমার কাছে অনেক ভালো লাগছে, চমলক্ষ ছিল। আমি ছবি দেখি না, আজকে দেখছি ফার্স্ট, অনেক ভালো লাগছে আমার কাছে। জি জি, আজকে মন খারাপ ছিল, আমার মন ভালো হয়ে গেছে। জি জি, দেখবো। জি, চমলক্ষ ছিল, চমলক্ষ অনেক ভালো হয়েছে। জি।
অসাধারণ অসাধারণ, ঝড় চলছে, ঝড়ে আছে তুফান, এই তুফান কারো থামানোর এখতিয়ার নেই, নেই।
সাকিব যে বাংলা সিনেমার বাঘ, সাকিব সিনেমার শেষ দৃশ্যে বাঘের মাথা হাত রেখে প্রমাণ করে দিচ্ছে এই বনে যত সিংহ থাকুক, যত কিছুই থাকুক, সাকিবই একমাত্র বাঘ। আর সাকিব যে বাঘ, সাকিবের পাশে যে শিকার মারার মতো কেউ নেই। এইসব সাকিবিয়ানরা আমরা আছি, আমরা সব সাকিবিয়ানরা আছি। সাকিব প্রমাণ করে দিচ্ছে সাকিবই বাঘ সব। অতএব সাকিবই এই বাংলা সিনেমার শেষ এবং প্রথম, লাস্ট, সবকিছু অলরাউন্ডার। সাকিবই অনলি একমাত্র টাইগার, একমাত্র সাকিবই হিরো।
তুফান 2 চাই সামনে, তুফান 2। অসাধারণ অসাধারণ ভাই, কি বলবো, এইরকম ছবি হয় নাই জীবনে বাংলাদেশে। অসাধারণ। না, ওইসব চলে, ওইগুলো চলে, ওইগুলো আমরা দেখবো নাকি? প্রশ্নই আসে না। অনেক ইকবালের ছবি দেখি আমরা, একমাত্র সাকিব ছাড়া ছবি দেখি না আমরা, শুধু সাকিব খান, শুধু সাকিব খান।
ওরা হিংসা লোক চলে না, সুপারস্টার ছবি চলবে, ইকবাল চলবে না, ঠিক আছে? ওই 15 হল নিয়ে চাপা বলে চলবে না, ঠিক আছে? 15 হলে চাপা বলে না, কে সুপারস্টার দেখাই দিছে, 126 হল পাইছে।
আমরা তুফান ছবি আবার দেখতে চাই, তুফান 2। সাকিবের একটা জিনিসই ভালো লাগছে, হাসপাতালের উপরে বাঘের উপরে যে আড্ডা না, ওটাই আমার তো ভালো লাগছে অনেক। আর এছাড়া সবই সব সব ভালো। লাস্ট সাকিব খান, সাকিব খানের উপরে কোনো নায়ক নাই। আর টাকলা ইকবালের কাছে একটা কথা বলতে চাই, সাকিব খানের লাগে কোনো ই করা পাইবেন না, সাকিব খানের দর্শক অনেক, এটাই আমার শেষ কথা। অবশ্যই আমি 20 বছর ধরে সাকিব খানের ছবি দেখি, সব দেখছি ইনশাল্লাহ, সব দেখছি। পরবর্তীতে আল্লাহ যদি বাচ্চা রাখে আরো দেখুন। এটা অনেক তফাৎ, অনেক তফাৎ। এর মধ্যে আপনার গ্যাংস্টারে যে লুকটা দিছে সাকিব খানের, অনেক ভালো লাগছে আমার। এটা আমার ওয়াইফ লইয়ে আইছি।
কেক কাটতেছে, আন্দোলন করতেছে, খুব ভালো লাগতেছে। তুফান চলক 6 মাস চলক, 6 মাস একটা 6 মাস চলক, দেখার মতো নায়ক, দেখার মতো ছবি, অ্যাকশন যেরকম হিরো এরকম দেখার মতন ছবি। এরকম ছবি আর কখনো হয় না, আর বাংলায় কেউ করতে পারবো না। খুব ভালো ছবি, খুব ভালো সুপারহিট। তুফানের পর তুফান 2 আসতেছে, আরো অনেক ছবি আসবে, এরকম আরো অনেক ছবি চাই আমরা, আমরা এরকম ছবি দেখতে চাই। 500 টাকা টিকিট হলেও দেখবো, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, 500 টাকা টিকিট হলেও দেখবো। না না, সঙ্গী।
দর্শক, এখানে কেক কাটাকাটি হচ্ছে তুফানের। বাহ।